আজকে বিয়ে বাড়িতে আমিই থাকবো সবার সেরা। যা সুন্দর করে সেজেছি না, একদম পুরো দু ঘন্টা ধরে বসে বসে মেকআপ করেছি, এক ঘন্টা ধরে চুল বেঁধেছি, এত কষ্ট করে আমি সেজেছি। আজকে তো একটা বয়ফ্রেন্ড পটাবোই পটাবো, খাবো না বেশি গেলে যদি লিপস্টিকটা ঘেঁটে যায় সাথে করে লিপস্টিকটা নিয়ে যাবো। তবে আজকে আমি যা সুন্দর সেজেছি না, আর যখন ডান্স করবো তখন একদম লেহেঙ্গাটা ঘুরে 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 গোল হয়ে থাকবে, যা দারুণ দেখতে লাগবে না। যাই বাবা, তাড়াতাড়ি বিয়ে বাড়ি চলে যাই। উরে ব্যাং বাচ্চা রে, কেন পড়েছিলাম আমি এটা, পাগল হয়ে যাচ্ছি। এই লেহেঙ্গার চাপে আমার কোমর ভেঙে চলে যাবে, কানগুলো ভীষণ ব্যথা করছে। ভেবেছিলাম অল্প অল্প ছোট ছোট কানের পরলে কান ব্যথা করবে না, মরণ দশা ভাগাড়ের কান সবসময় ব্যথা করে। আরে ওপাশে তো চিকেন পকোড়া স্টল বসেছে, কিন্তু এই চুড়িগুলো না বড্ড জ্বালাচ্ছে। এর থেকে তো জিন্স পরে এলেই ভালো তো, সবসময় ঝ্যান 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 করে। এক কাজ করি, একটুখানি চুড়ি বরং খুলে দিই, সবটা খুলবো না, একটুখানি খুললে কেউ বুঝতেও পারবে না। উরি বাবা রে, কি কষ্ট করে পরেছিলাম, এখন তো গায়েই রাখতে পারছিলাম না। ভেবেছিলাম এইবারে অন্তত বিয়ে বাড়িতে সেজে গুজে এসেছি, সেজে গুজেই বাড়ি যাবো, কিন্তু না, কিছুই আমার পোষাচ্ছে নেই। আংটিগুলোও হয়েছে মহা ঝামেলা, এর থেকে জিন্স পরে এলে ভালো হতো। আমি আর পারছি না, আমার অবস্থা হয়ে যাচ্ছে। সবার সাথে এই মিথ্যে হাসি হাসতে হাসতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। চুড়িগুলো বরং সব খুলে দিই, বাড়ি গিয়ে আর কষ্ট করে খুলতে হবে না। কিন্তু সাথে করে একটা চুড়িদার টুড়িদার আনলে ভালো হতো। লেহেঙ্গার চাপে আমার কোমর ভেঙে যাচ্ছে। আহ, হাতটাও না বড্ড গলাটা কুটকুট করছে। আর কি হবে, এতদিনেও যখন একটা বয়ফ্রেন্ড পটাতে পারলাম না, আজকেও পটবে না। বেকার এত সেজে লাভ কি, যা ছবি তোলা ছবি তো তোলা হয়ে গেছে। আর এখন লোক হাসুক, কি আর করা যায়। কেন যে এটা পরে এসেছি বড্ড কষ্ট হচ্ছে। আর হয়েছে এই ভাগাড়ের ওলা উঠো মার্কা চুল, একদম এই ঘাড়ের কাছে লড়র লড়র করে যাচ্ছে। ভাগ্যিস সঙ্গে করে একটা গার্ডার এনেছিলাম, ওইসব ঢঙের চুল বাঁধা আমার সহ্য হবে না বাবা। কুকুরের পেটে ঘি ভাত কখনো সহ্য হয় নাকি? চুলটাকে খোপা করে বেঁধে নিয়েছি। এবার এক কাজ করি, লেহেঙ্গা অনেক পরা হয়েছে, ওড়না টড়না অনেক হয়েছে বাবা, এটাকে ভালো করে একদম কোমরে বেঁধে নিই, তাহলেই সব ঝামেলা চুকে যাবে। আর এই হয়েছে এক ব্যাগ লটর পটর লটর পটর করেই যাচ্ছে। ভাবি এক আর হয় এক। ভেবেছিলাম কত সুন্দর সেজে এসেছি, কত ছবি তুলবো, কত ছেলে পুলে পটাবো রে, হয়ে গেল। কুত্তার পেটে ঘি ভাত সহ্য হয় না, আমার হচ্ছে সেই অবস্থা। বর বউকে তো দেখলাম খুব ভালো লাগছে, কিন্তু বউটা কি করে এত ভারী ভারী পড়ে আছে, আমার তো একটুতেই অবস্থা শেষ হয়ে যাচ্ছে। বাবা, কাকিমাটা আমার দিকে এমন করে দেখে কেন? দেখুক। জুতোটাও না বড্ড পায়ে খসখস করছে, জুতোটা কি খুলে দেবো? কিন্তু না, জুতো খুলে খালি পায়ে ঘর যেতে হবে তো। খেয়ে দে তাড়াতাড়ি ঘরটা পালাই রে বাবা, উফ। উরে বাবা রে বাবা, আর আমি কোনোদিন লেহেঙ্গা পরে বিয়ে ঘর যাবো নি রে, এত সেজেও যাবো নি। কি কষ্ট কি কষ্ট, এর থেকে আমার জিন্স টপ পরে গেলেই ভালো হতো, শান্তি তো অন্তত খেতে তো পেতাম। গিফট দেওয়ারও দিলাম, উপরন্তু খেতেও পারলাম না, এত কষ্ট রে। হিল পরে মোর বা দুখান পুরো ব্যথা হয়ে গেল। ওরে কে কোথা আছু, মোর নাইটিটা দে, আর পারিনি, আর কোনো বিয়ে বাড়িতে লেহেঙ্গা পরবো না। মা গো, আমার নাইটিটা দাও, নাইটি পরে একটু ঘুমাই।